হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি তন্ময় হোসেন, আননামী শাড়ি পক্ষ থেকে আপনাদেরকে পিওর কোয়ালিটি কুমিল্লার বাটিক শাড়ি দেখাবো সিল্কের উপরে। সাথে কিন্তু ব্লাউজ পিস সহ পেয়ে যাবেন, প্রত্যেকটার সাথে কিন্তু আপনার ব্লাউজ পিস থাকবে। এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর কালার আছে, প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর থাকবে। প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের ভিডিও দেখবেন, তাহলে কিন্তু প্রত্যেকটা শাড়ি কিন্তু ভালো করে দেখতে পারেন, প্রাইসটা জেনে নিতে পারবেন। আর কাপড়টা কিন্তু একেবারে স্মুথ একটা কাপড়, সাথে কিন্তু টার্সেল করা থাকবে, প্রত্যেকটার সাথে কিন্তু খুব সুন্দর টার্সেল করা থাকবে। এটা হবে শাড়িটার আঁচল, একেবারে ডিফারেন্ট শাড়িটা। আর এটা হবে জমিন, খুবই সুন্দর একটা শাড়ি, সাথে কিন্তু ব্লাউজ পিস থাকবে, ম্যাচিং ব্লাউজ পিস থাকবে। যে এখানে ব্লাউজ পিস আছে, 14 হাত আছে শাড়ি, পাকা 14 হাত আছে, আপনার যার যতটুকু প্রয়োজন কেটে নিতে পারবেন। আর এখানে কিন্তু খুব সুন্দর টার্সেল করা, এখানে কিন্তু ফলস করা আছে, আপনার নিয়ে শুধু খালি পরবেন। খুবই সুন্দর শাড়িটা। এই যে কালারটা কিন্তু খুব সুন্দর, প্রত্যেকটা শাড়ি কিন্তু দেখার মতো থাকবে, অল ওভার প্রিন্ট করা থাকবে। এখানে কিন্তু অনেকগুলো কালার আছে, প্রত্যেকটা কালারই দেখার মতো, যার যেটা ভালো লাগে সেটা নিয়ে নিতে পারবেন। এই যে এই শাড়ি কিন্তু খুবই চাহিদাফুল একটা শাড়ি। আর এগুলো কিন্তু একেবারে অফার একটা প্রাইজে দিয়ে দিব, নামমাত্র দামে পেয়ে যাবেন আননামী শাড়ির পক্ষ থেকে। খুব সুন্দর শাড়িগুলো, প্রত্যেকটা কালারই কিন্তু খুব সুন্দর। আর কাপড়টা একেবারে স্মুথ একটা কাপড়, এই যে আমি একটু ধরে দেখাই, খুবই সুন্দর, একেবারে সফট কাপড়টা, খুব সুন্দর শাড়িগুলো। লাইট ডিপ সব ধরনের কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর থাকবে। এই কালারটা কিন্তু খুব সুন্দর, বিস্কিট টাইপের কালার, গোল্ডেন, খুবই চমৎকার একটা শাড়ি। হ্যাঁ ঠিক আছে, এই কালারটা কিন্তু একেবারে আনকমন, টোটালি ডিফারেন্ট। আঁচলটা এক কালার হবে, বডিটা এক কালার হবে, কন্ট্রাস্ট, এটাকে বলা হয় কন্ট্রাস্ট। খুব সুন্দর শাড়িগুলো। আর এগুলো প্রত্যেকটা শাড়ি অফার প্রাইস থাকবে অনলি মাত্র 1200 টাকা। 1200 টাকা হলে আপনার আননামী শাড়ির পক্ষ থেকে এই শাড়িটা নিয়ে নিতে পারবেন। এই শাড়িটা কিন্তু খুব সুন্দর, প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র 1200 টাকা। যার যেটা ভালো লাগে সেটাই নিয়ে নিতে পারবেন। খুবই চমৎকার শাড়িগুলো। এটা আছে জলপাই কালার আঁচল হবে, বডিটা হবে ম্যাজেন্টা কালার, খুবই চমৎকার একটা শাড়ি, নিচে রেখে দেন। এই শাড়িটা কিন্তু খুব সুন্দর, প্রত্যেকটার সাথে কিন্তু আপনার ব্লাউজ পিস থাকবে। খুব সুন্দর শাড়িগুলো। এই কালারটা কিন্তু খুবই চমৎকার, প্রত্যেকটা শাড়ি কিন্তু দেখার মতো থাকবে। আর এগুলো প্রত্যেকটা শাড়ি অফার প্রাইস থাকবে অনলি মাত্র 1200 টাকা। 1200 টাকা হলে আপনারা আননামী শাড়ির পক্ষ থেকে পিওর সিল্কের বাটিক শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। কুমিল্লার বাটিক, একদম পিওর যেগুলো অরিজিনাল বাটিক, খুবই চমৎকার শাড়িগুলো, নামমাত্র দামে পেয়ে যাচ্ছেন অনলি মাত্র 1200 টাকা। এই শাড়িগুলো কিন্তু স্থানকাল পাত্র 1500, 1800, 2000 টাকা সেল হয়ে থাকে। আমরা কিন্তু আপনাদেরকে অফার প্রাইজে দিয়ে দিচ্ছি অনলি মাত্র 1200 টাকা।
এই শাড়িটা কিন্তু খুব সুন্দর একটা শাড়ি, একেবারে ব্যতিক্রম। প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। এটা দেখান, এটাও একেবারে আনকমন, খুবই চমৎকার একটা শাড়ি পেয়ে যাচ্ছেন অনলি মাত্র 1200 টাকা। ঢাকার ভেতরে হলে হোম ডেলিভারি নিতে পারবেন, ঢাকার বাইরে হলে যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের থেকে শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। আর যদি শপে আসতে চান, শপের অ্যাড্রেসটি হলো আননামী শাড়ি 32 নূর ম্যানশন তৃতীয় তলা, আরেকটি শপ হলো 24 নূর ম্যানশন তৃতীয় তলা। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।